দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা ধাক্কা দিবেন না, শুনবেন ছোট্ট একটা ভিডিও আমাদের জুবিনদার বিষয়। জুবিনদার বিষয় মানে জুবিনদার যে নতুন মুভিটা রিলিজ হয়েছে roi roi Binale, দেখেন এই মুভিটার ক্লিপটা বহুতে কি করতেছে, মোবাইলে মোবাইলে ছাড়তেছে। তে এই এটাই আপনাদের কাছে হাত জোড়া অনুরোধ, আপনারা এটা ভুল কোনো সময় করবেন না। জুবিনদার এই মুভিটার ক্লিপটা আপনারা মোবাইলে মোবাইলে দিবেন না। দেখেন আমি কয়েকটা ভিডিও পাইছি মোবাইলে যে জুবিনদার এই roi roi Binaleর ভিডিও সিনগুলা মোবাইলে মোবাইলে পাইছি। তো আপনারা এটা করবেন না, এটা বহুত খারাপ। দেখেন জুবিনদা আমাদের মাঝে বহুত কিছু করে গেছে, বহুত নাম করে গেছে। ওনার একটা লাস্ট মুভি যেন আমরা এরকম না করি, ভালোভাবে দেখি, বিশ্ব একটা রেকর্ড বানায় দেই। অ্যাসামিস মুভির ভিতরে যদি এরকম রেকর্ড আরো কেউ ভাঙতে পারে না, জুবিনদার যে মুভিটা মানে আমরা পাইছি লাস্ট মুভিটা। তো এটাই আমার অনুরোধ আপনাদের কাছে, আপনারা এরকম কেউ করবেন না। ভিডিওটা ভালো মুভিটা ভালো মতন দেখেন। আর আমাদের আসাম পুলিশের কাছেও এটা মানে আমার একটা অনুরোধ যে আপনারা কি করতেছেন যে এই ভিডিও গুলা নিয়ে নিয়ে মোবাইলে দিতেছে, আমাদের জুবিনদার মুভিটার ভিডিওটা নিয়ে নিয়ে সবাই দিতেছে। তো আপনারা অ্যাকশন নেন, দেখেন কে এগুলা করতেছে। তো এই ছিল আজকে আমাদের আমার ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।